আজকে সকাল সকাল গুড মর্নিং দিয়ে শুরু করলাম। অনেক দিন বাদে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। Flipkart থেকে দেখো আমি কি জিনিস নিয়েছি, সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। কালকে বিকালে এটা পেয়েছি, আমি অফিস থেকে এসে নিয়েছি, রাত্রে আর ভিডিও করিনি। এটা ওপেন করি দেখতেই পারবে। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো কি জিনিস নিয়েছি। এটা হচ্ছে একটা তোমার সেলফি ইয়েও বলতে পারো, স্টিক বলতে পারো, প্লাস তোমার স্ট্যান্ডও বলতে পারো। আবার এটা কিন্তু খুব ভালো। এটা যদি এটা তোমরাও নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। এর ওপরে আবার ফ্ল্যাশেরও কিন্তু ব্যবস্থা আছে। অনেকে চায় না যে একটুখানি অন্ধকার একটুখানি ফ্ল্যাশ ইয়ে করি, তো ফ্ল্যাশ লাইট জেলে সেলফি নিই, সেটাও কিন্তু হবে। এটা কিন্তু স্ট্যান্ড সিস্টেমও আছে। তোমরা এটা কেউ যদি মনে করো খাবারের ভিডিও করবে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো। খুব ভালো কিন্তু জিনিসটা। আমি এটা চারশো চার টাকায় পেয়েছি, অফার প্রাইসেই পেয়েছি। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি কেউ নিতে চাও অবশ্য করেই কিন্তু দেখে তোমরা নিতে পারো। এই দেখো বললাম না ফ্ল্যাশ লাইট আছে, খুব সুন্দর। আমি কিন্তু ইউজ করেও দেখলাম, খুব সুন্দর। এটা কিন্তু তোমরা ক্যারিও করতে পারবে। আর অবশ্য করেই বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর বেল আইকনেও কিন্তু ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমরা পাও নতুন নতুন ভিডিও। এটা কিন্তু লম্বাও করা যায়, ঠিক আছে, এটা কিন্তু লম্বাও করা যায়। আমার তাড়াতাড়ি ছিল, অফিস যাওয়ার ছিল, সেই জন্য আমি আর এটাকে আর বেশি ইয়ে করলাম না। এটা তিনটে ইয়ে আছে, তিনটে ইয়ে খুলে দিলে ওটা কিন্তু স্ট্যান্ড টাইপেরও দাঁড়িয়ে থাকবে, ভীষণ ভালো। আর মানে এটা কোথাও যাচ্ছ বেড়াতে, এটা যদি লাগেজের মধ্যে ক্যারি করতে পারো খুব ইজিভাবেই কিন্তু তোমার তোমরা ক্যারি করতে পারবে। আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. আর চলো আবার।